আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? কোন সবজি খেলে অকালে চুল পাকা রোধ হয়? অতিরিক্ত ঘুমালে শরীরের কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি করলে মানসিক চাপ কমে? অপশন ঘুমালে, বই পড়লে, হাঁটলে নাকি বসে থাকলেই? সঠিক উত্তরটি হবে বই পড়লে। প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হতে পারে? অপশন ডায়রিয়া, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। পৃথিবীর কোন দেশের ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি? অপশন অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। অতিরিক্ত মসুর ডাল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, বাতের ব্যথা নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে বাতের ব্যথা। নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগ হবে না? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন খেজুর, ডাব, আম নাকি ডালিম? সঠিক উত্তরটি হবে ডাব। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়? অপশন চর্মরোগ, ক্যান্সার, ত্বক ফর্সা হয় নাকি ত্বক কালো হয়? সঠিক উত্তরটি হবে চর্মরোগ হয়। কোন ফসলকে তৃষ্ণার্ত ফসল বলে? অপশন পাট, ধান, লিচু।
সঠিক উত্তরটি হবে ধান। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? অপশন ডায়াবেটিস, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। উট কতদিন পর্যন্ত পানি পান না করে বেঁচে থাকতে পারে? অপশন 3 মাস, 6 মাস, 8 মাস নাকি 1 বছর? সঠিক উত্তরটি হবে 6 মাস। কোন পাতার গন্ধ শুংলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশন পুদিনা, ধনেপাতা, সর্ষে পাতা নাকি আকন্দ পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন সবজি খেলে অকালে চুল পাকা রোধ করা যায়? অপশন বেগুন, টমেটো, পেঁপে নাকি পটল? সঠিক উত্তরটি হবে টমেটো। পাখিরা কোন রং দেখতে পায় না? অপশন বেগুনি, হলুদ নাকি কালো? সঠিক উত্তরটি হবে বেগুনি। কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? অপশন জামরুল, কমলা, পেয়ারা নাকি জলপাই? সঠিক উত্তরটি হবে কমলা। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? অপশন জিরাফ, জলহস্তী, হাতি নাকি কুকুর? সঠিক উত্তরটি হবে হাতি। কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? অপশন উত্তর কোরিয়া, আইসল্যান্ড নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ডে। কোন ফল খেলে শরীরের হাড় মজবুত হয়? অপশন আম, জাম নাকি লিচু?
সঠিক উত্তরটি হবে জাম। কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? অপশন ঠান্ডা পানি, চা, জুস নাকি চিপস? সঠিক উত্তরটি হবে চা। বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশন স্থূলতা, ডায়াবেটিস, হজমের সমস্যা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশন পান, ডিম, দুধ নাকি ভাত? সঠিক উত্তরটি হবে পান। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন আপেল, কমলা, সফেদা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে সফেদা। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশন ক্যান্সার, হৃদরোগ, শ্বাসকষ্ট নাকি চর্মরোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ।